Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো আমি মৌসুমি, আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল এখন বাজে সাড়ে নটা। তো হাজব্যান্ড আর মেয়ে অফিস, মানে হাজব্যান্ড অফিস আর মেয়ে স্কুলে। মেয়েকে টিফিন টিফিন করে দিয়েছি, পনির আর হচ্ছে লুচি। আর আজকে কী কী রান্না হয়েছে চলো দেখাই। আর আমার হচ্ছে অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি, এরপরে একটু চা করেছি, খাবো। মানে তাড়াহুড়ো তো না ঠিকঠাক করে খেতেই পারিনি, ওই জন্য আর কি। তো চলো কী কী রান্না করেছি দেখাই। ঢেঁড়স দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি করেছি, এখানে শাক করেছি, আর এখানে ভাত, আর এখানে ডাল। ঠিক আছে, এই যে পনির, চিলি পনির, আর এই যে লুচি। ঠিক আছে, ওগুলো ওগুলো আর ভিডিও করবি না। আর এই যে অবস্থা খুব খারাপ, এখানে বাসন টাসন পড়ে আছে, মাজবো। তো আমি একটু
তারপরে তো বন্ধুরা দেখো এই চা করেছিলাম, তবে চা একটু ঢেলে নিলাম গ্লাসে। তা চাটা খেলাম, খেয়ে দিয়ে আর টিফিন খাইনি, একবারে কাজকর্ম করা হলে তারপরে না টিফিন খাবো, নাহলে না মানে খাওয়া দাওয়া হয়ে গেলে না পেটটা একটু ভারী হয়ে যায়, আর শরীরে না অলসতা চলে আসে, কাজ করতে পারি না। তো যাই হোক, একটা কাপড় দিয়ে সারা ঘর দুয়ারে যত মানে ছোটোখাটো ঘরে রেগুলার যেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেগুলো করে নিলাম। টিভি, র্যাক ফ্যাক ওগুলো সব, আলমারি, ড্রেসিং টেবিল সব পরিষ্কার করে নিলাম। এইদিকে রান্নাঘরটা তখন তোমাদের দেখেছিলাম মেসি হয়েছিল, তো পরিষ্কার করে নিয়েছি।
পরিষ্কার ক্লিন।
আর হচ্ছে ফ্রিজ সব কিছু দু ঘরের পরিষ্কার টরিষ্কার করে এবার বিছানাটা ঝেড়ে নেবো। এই ঘরে বিছানাটা ঝেড়ে একবারে না আমি ঝাড় ঠাড় দিয়ে চলে এসেছি। তো তারপরে আবার এই ঘরে এসেছি, এই ঘরেও ঝাড় ঠাড় দিয়ে এবার ঝাড় দেবো। এবার ড্রেসিং টেবিলে ওখানে দেখি কতগুলো চুল, এত চুল ওঠে না কি বলবো তোমাদেরকে, তো প্রত্যেক দিনই একবার করে বলি যে ভীষণই মাথা থেকে চুল উঠছে। তারপরে ঘরটর ঝাড় মানে ভালো করে একদম ঝেড়ে এবার হচ্ছে তোমার ঘরটর মুছে নিলাম। তারপরে মোছা হয়ে গেছে।
ছাদে গেছিলাম, জামা কাপড় নিয়ে টিফিনটা খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
তো ছাদ থেকে তো জামা কাপড় নিয়ে আসলাম, দেখলে তোমাদেরকে বললাম। তো এবার ভাঁজ টাজ করবো আর কি, করে টোরে তারপরে আর কি খাবো। প্রচণ্ড জোরে এবার খিদে পেয়ে গেছে, অনেক বাজে জানো তো। তো যাই হোক খাবো চলো।
ঠিক আছে, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, চলো পরে আসছি একবারে খাবারটা।
তারপরে তো তোমাদেরকে দেখ দেখিয়েছিলাম সকালবেলা পনির আর লুচি করেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার না একটা পার্সেল আসার কথা ছিল, চলে এসছে। তা দাদাটা বলছে ভাই ভিডিও করছে, আমি বললাম হ্যাঁ আমার স্যারকে দেখাতে হবে তাই। তো যাই হোক তারপরে আমিও দুপুরবেলা আজকে না সাড়ে চারটার সময় ভাত খেয়েছি, মানে যেহেতু বেলা করে টিফিন খেয়েছিলাম আর খাইনি। তারপরে মেয়েকে খাওয়া দাওয়া করে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে ভাত মেখে দিয়েছি, মেয়ে খাচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পরে মেয়ে আর কি বই নিয়ে বসবে আর কি।
Good evening. দেখো এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা, সন্ধে না অবশ্যই রাতে, ওই সন্ধে যাই হোক। তো এখন আমি বানাচ্ছি চিলি পনির। সকালে একবার টিফিন হয়েছে, ভাই আবার বললাম না দুপুরবেলা তোমাদের ভাই আবার চিলি পনির খাবে, তাই যে পনির কাটছে আর কড়াই।
তোমাদেরকে তো দেখালাম যে আমি পনির রান্না করবো আর কি, দেখালাম কি বললাম। তো যাই হোক, পনিরটাকে দেখো বন্ধুরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি তো খুব সাধারণভাবে এইসব রান্না করি, আমি অত মানে সবার মতো এক্সপার্ট নই, নিজে যেরকম পারি সেই রকমই। তো যাই হোক, ডুমো ডুমো করে কেটে পনিরটাকে হচ্ছে তোমার আদা রসুন নুন আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে হালতো হাতে একটু মেখে নিলাম। নিয়ে এই যে কড়াইতে তেল গরম বসিয়ে একটু ভেজে নেবো আর কি। আর ওইদিকে ভাজা হলে ভাজা হচ্ছে, আর আমি ওইদিকে না ক্যাপসিকাম, পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন কুচি, এগুলো না লঙ্কা কুচি কেটে নিয়েছি। তো মোটামুটি আমার পনির ভাজা কমপ্লিট। এবার ওই এগুলোকে যে ভাজতে দিয়েছি, হ্যাঁ ভাজাটা বসিয়ে তারপরে ওই মেয়ের সাথে কথা বলছিলাম। আর আমার মেয়ে ওই একটা দুপুরবেলা পার্সেল এসছে, তোমরা তো দেখেছো, ওটাকে খোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে মানে পার্সেলটা খুলেছে, মানে মাথা খারাপ করে দিচ্ছে কখন খুলবে কখন খুলবে, যেহেতু এই বোতলটা ওর খুব পছন্দ, নিয়ে নেওয়ার জন্য আর কি, বা মানে পার্সেলটা খোলার জন্য মাথা খারাপ করে ফেলছিল। তো যাই হোক, পার্সেলটাও খুলে দেখে বোতলটা নিয়ে নিল, বললাম আমি কালকে নিয়ে নিজে ব্যবহার করবো। তা এখানে ভাজাটা প্রায় হয়ে গেছে। আর রান্না করতে করতে ভাই চলে এসেছে, বলছে এখনও হয়নি। তা আমি এখানে আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। তারপর যাই হোক ওখানে করে, আর এইখানে গ্যাসটা না মানে একটুখানি রান্না করতে করতে তেল ঠেল ছিটে আসে, তো আমার দেখলে না কেমন একটা বিরক্ত লাগে। হট করে যদি কেউ দেখে বলবে, যদি চলে আসে বাড়িতে বলবে কি নোংরা রে বাবা, ওই জন্য আর কি পরিষ্কার, মানে আমি এটা স্বভাব, শুধু আজকে ভিডিও করছি বলে নয়, আমি সবসময়ই মানে ওই কাজ করতে করতে রান্নাঘর মানে গ্যাসটা যদি একটু নোংরা হয়ে যায় একটু মুছে নিই, নিজেরও ভালো লাগে দেখতে আর কি। তো যাই হোক, আর ওই বাসন জমে গেছে, এগুলো রান্না হলে মাজবো। তো মোটামুটি পনিরটা আমার ডান। তারপরে ওই টিফিন বক্সে বেড়ে দিলাম। আর এদিকে বসাবো একটু চা। আজকে একটু রুটিনটা উল্টোপাল্টা, অ্যাফ্রেশের জায়গায় চা খাচ্ছি। তো মেয়েকে মেয়ে বললো আমি আর পনির দিয়ে লুচি খাবো না, যেহেতু মর্নিংয়ে স্কুলে নিয়ে গেছিলো। এবার ও বলছে ম্যাগি খাবে, আমাকে বলছে আমাকে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে ম্যাগি করে দাও, মানে ঝোল ম্যাগি। তো মেয়েকে করে দিলাম আর ওকে চা দিলাম। ও বললো মা তাহলে আমি একটু কার্টুন চালিয়ে দেখি। আমি বললাম দেখ। তো চলো, আর ভিডিওটা বেশি বড়।